বাবু থাক না, ও ওখানে আছে।
ইচ্ছা করে না এরমভাবে পোড়াবো, এরম উল্টে পাল্টে পোড়াতেই থাকবো, পোড়াতেই থাকবো। আবার কখনো কখনো মনে হয় এরকম সোজা করে দাঁড় করিয়ে পোড়াবো।
হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় এরকম ছাল ছাড়াবো, ছাড়িয়ে এরকম ফেলবো, আবার উল্টাবো, আবার ছাল ছাড়াবো, ছাড়িয়ে নুন লঙ্কা দিয়ে একদম চটকে চাটকে একদম।
তোমাকে যখনই বেগুন পোড়া মাখতে বলি তুমি এই একই কাহিনী। দেখি 15 বছর ধরে শুনে আসছি, এক বেগুন পোড়া ছাড়ানোর সময় তোমার একই কাহিনী গল্প, তুমি এটাই চালিয়ে যাও। কি এটা এটা বললে কি তাড়াতাড়ি বেগুনের খোলা ছেড়ে যায়?
আছে আছে, ব্যাপার আছে।
কি ব্যাপার আছে গো?
ও তুমি বুঝবে না।
কি বলো, আমাকে বুঝিয়ে বলো।
আছে। 15 বছর ধরে তুমি দেখে আসছো, 15 বছর ধরে এই আমি এখানে চেষ্টা করছি এরকম করেই ছাল ফাল ছাড়াবো, ছাড়িয়ে তাকে চটকাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে।
বাবা, মাঝে মাঝে আমারও না মনে হয় এক একজনের কথা মাথায় এলে না মনে হয় থাবড়ে গাল লাল করে দিই, কিন্তু সেটা তো হয় না। না মানে কিছু কিছু মানুষ আছে আমার জীবনে কয়েকজন, আমার মনে হয় না মাঝে মাঝে জামা কাপড়ের মধ্যে আছাড় মেরে মেরে আছাড় মেরে মেরে ইয়ে করি।
তোমার তো কয়েকজন,
তুই কি করছিস রে? সব ফেলে দিচ্ছিস কেন জামা কাপড়গুলো ওখানে?
তোমার তো কয়েকজন আছে, আমার ওই একজনই,
একজন তোমার জীবনের একটাই শত্রু।
একজনই। ও বাবা, মোস্ট ওয়ান্টেড।
বাবা, বেগুন পোড়ার মতো পোড়াতে ইচ্ছা করে তাকে।
একদম পুড়িয়ে, শুধু পোড়ানো, পুড়িয়ে ছাল ফাল বার করবো, নুন হলুদ মাখাবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকাবো। কত শখ আমার, হচ্ছে না।
বাবা, হচ্ছে না?
না
ওই কথা ভাবতে ভাবতেই মনে হচ্ছে তুমি শত্রুর কথা ভাবতে ভাবতেই সুন্দর করে ইয়েটা মাখতে পারো বেগুনটা মনের আনন্দে,
বাবা,
ওই জন্য এত টেস্ট হয়। মাখো মাখো তাড়াতাড়ি, খিদে পেয়েছে।
কবে চটকাবো তাকে আমি শুধু সেটাই ভাবছি, এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে।
তোমার আবার কাকে চটকাতে ইচ্ছা করছে?
হয়েছে 15 বছর ধরে যাকে আমি নিয়ে চলছি আছে।
15 বছর ধরে নিয়ে জ্বলছো তুমি। কথায় কথায় সবসময় আমাকে এইসব বলতে থাকো, তাই না?
তোমায় কেন বলতে
তো 15 বছর ধরে তুমি কাকে নিয়ে তাহলে জ্বলছো?
আছে?
সব সময় সবসময় আমার কথাই শুধু বলতে থাকে সব সময়।
আরে তোমার কথা নয়,
তোমার কথা তুমি মাখো, তুমি আমার কথাই বলছো, আমি জানি।
তোমার কথা বলতে যাবো কেন?
তুমি আমায় ভাবতে ভাবতে বেগুনটা মাখো না কেন, কোনোদিন তো তুমি আমায় আসলে এরকম ভাবে মাখতে পারবে না। আলটিমেটলি বেগুন মাখাটা খুব টেস্টি হয়, মনের রাগ থেকে মাখো তো, তাই জন্য।
একদিন মাখবোই।
বেগুন মাখাটা কিন্তু হেভি টেস্টি হয়, সত্যি বলছি। তুমি এই তোমার শরীরে সব রাগ উজাড় করে যে বেগুনটা মাখো না, সিরিয়াসলি বলছি, তাই ভাবি যে এত সুন্দর করে এত কচলে কচলে এতক্ষণ ধরে কেন বেগুনটাকে চটকায়, এই তার কারণ। তুমি আমায় ভেবে মাখো, তাই না? গুড গুড, চালিয়ে যাও গুরু, গোটা শীতটা বেগুন পোড়া খাওয়াও।